এই সেশনের মাধ্যমে আমরা শিখব প্রেরিত ডাক ফেরত আনা, ডাকের সিল, নতুন সিল তৈরি করা এবং ডাককে নথিজাত করা। সো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করছি। গত সেশনে আমরা শিখেছি যে ডাক কিভাবে আপলোড করতে হয় এবং প্রেরণ করতে হয়। এখন আমি চাচ্ছি যে একটি প্রেরিত ডাক যেটি ছিল তাকে আমি আপডেট করতে বা কোনো মডিফিকেশন আনতে চাচ্ছি। তা সেহেতু আমি যেহেতু সেভ করে রাখছিলাম সেহেতু খসড়া ডাকে চলে যাব। এই আমার ডাকটা আপলোড করতে ডাকটি ছিল, আমি সেভ করে রাখছিলাম খসড়াটাকে। না, আমি একে সম্পাদনা করব, মানে এডিট করব, হয়তো কোনো নতুন কাউকে অ্যাড করব যা বা কোনো লেখা চেঞ্জ হবে বা কোনো ফাইল অ্যাটাচ হবে, তখন আমি আবার সম্পাদনা করতে পারবো প্রেরণ করার আগ মুহূর্ত পর্যন্ত। এখন আমি চাচ্ছি যে এখানে নতুন সিল তৈরি করব, নতুন সিল তৈরি করে অন্য একজনকে অন্য এই যে তিনটা সেক্টর আছে, কার্যার্থ অনুলিপি, জ্ঞাতার্থ অনুলিপি, দৃষ্টি আকর্ষণ, এই তিনটা ক্যাটাগরি থেকে আমি অ্যাসাইন করব। তো নতুন সিল বানান এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমার লিস্টটা লোড হবে। আমি চাচ্ছি আমার আইসিটি সেলের, যেহেতু আমি আইসিটি সেলে আছি সেহেতু আমি আইসিটি সেলে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। আইসিটি সেলের অন্য যারা আছেন, আমি দপ্তর নামের দিকে সার্চ দিলে চলে আসবে তাদের নাম। আমি এখানে চাচ্ছি যে আরো তিন চারজনকে অ্যাড করতে। প্রকৌশলী রাফিস্তা, সুব্রত, প্রকৌশলী সাগর বিশ্বাস, এনাদের আমি অ্যাড করলাম। অ্যাড করার পর আর আমি চাচ্ছি যে প্রাপক, আমি মূল প্রাপক রেখেছিলাম মোহাম্মদ ফারুক হোসেন মানিককে। আমি কার্যার্থে অনুলিপি দিলাম সারা তাসমিন রাবিতা এবং অতীশ দীপঙ্কর বিশ্বাসকে। আর জ্ঞাতার্থে অনুলিপি দিলাম আমি নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার সাগর বিশ্বাসকে এবং প্রশাসনিক কর্মকর্তাকে দৃষ্টি আকর্ষণ করে রেখে দিলাম। জাস্ট আমি এখানে হায়ারার্কি মেনটেন করে নিই, আমি জাস্ট র্যান্ডমলি দিলাম আপনাদের বোঝানোর স্বার্থে। আমি এটাকে এখন খসড়া সংরক্ষণও করতে পারি, প্রেরণও করতে পারি। যেহেতু আগের দিন আমি খসড়া সংরক্ষণ করেছি, আমি এটা সরাসরি প্রেরণ করে দিব। আমি এটাকে প্রেরণ করলাম। প্রেরণ করলে আবারও আগের দিনে প্রিভিয়াস সেশনের মতো একটি স্লিপ ডাউনলোড হলো। আমি প্রিন্ট করতে চাইলে প্রিন্ট করতে পারবো, সেভ করতে চাইলে সেভ করতে পারবো। আমি যেহেতু আগের দিন করছি আর করলাম না, আমি তাও করি। আমি এটাকে সেভ অ্যাজ পিডিএফ দিলাম, প্রিন্টার কানেক্টেড থাকলে প্রিন্ট হবে, সেভ দিলাম। আমি ডাউনলোড সেকশন এটাকে ডাউনলোড করে রাখি, পরবর্তীতে লাগলে আমরা ব্যবহার করব। যেহেতু আগের দিন একই নাম আছে, আমি নামটাকে চেঞ্জ করে দিব, নামটা 2 করে দিলাম, সেভ থাকলো। ওকে, এটা বন্ধ করলাম। এখন আমি চলে যাব, আমার যেহেতু ডাকটা প্রেরণ করেছি, আমি প্রেরিত ডাকে চলে যাব। এখানে গেলাম। এখন আমার মনে হলো যে না, যে ডাকটা প্রেরণ করা হয়েছে এটা আসলে ভুল হয়েছে, আমি ফেরত আনতে চাচ্ছি। এখন কি করা যায়? এখানে দেখেন বাটন আছে প্রিন্ট, মানে আমি রিসিপ্টটা প্রিন্ট করব। এইটা হচ্ছে ফেরত বাটন, আমি এটাকে প্রিন্ট করবো, ডাকটা ফেরত আনুন, ফেরত ফেরত চলে আসবে সবার কাছ থেকে। এবং এখানে ডাক গতিবিধি, মানে ডাকের গতিবিধিটা দেখার জন্য যে কোন কোন স্টেটে আছে এখন, কারা কোন কাজ করতেছে।
এবং হচ্ছে একটা ট্যাগ বাটন আছে, ডাককে ফোল্ডার যুক্ত কোনো একটা ফোল্ডার রাখতে চাইলে। তা আমি চাচ্ছি যে গতিবিধি আগে দেখি, ডাকের গতিবিধিটা কি আছে। আমি ক্লিক করলাম। এখন দেখেন এখানে আছে যে ডাকটা আসছে রেজিস্ট্রার স্যারের কাছ থেকে আমার কাছে আসছে, এবং আমি এইখানে মূল প্রাপক করেছি ফারুক হোসেন মানিককে, প্রেরক আমি তাকে পাঠিয়েছি, জ্ঞাতার্থে অনুলিপি দিয়েছি এনাদেরকে, কার্যার্থে অনুলিপি দিয়েছি এই দুজনকে, এবং দৃষ্টি আকর্ষণ করছি এনাকে। আমি জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে এভাবে এখানে কোনো আমি সিনিয়রিটি মেনটেন করিনি। সে তো আমি চাচ্ছি যে ডাকটা আমার ভুল হয়েছে, আমি ফেরত আনবো। আমি এখন এখানে ক্লিক করলাম, আপনি কি ডাকটি ফেরত আনতে চান? আমি হ্যাঁ চাই, আমি হ্যাঁ ক্লিক করলাম। আমার ডাকটি ফেরত চলে আসলো। এই আমার ডাকটি কিন্তু আবার খসড়া ডাকে চলে আসছে। আমি যখন প্রেরণ করেছিলাম, আমি আবার প্রেরণ করি, আমি যদি প্রেরণ করি আমার ডাকটি চলে যাবে প্রেরিত ডাক সেকশনে। এটা কোথায় পাবো? আমি একদম উপরে চলে যাব, ডাক সার্চ, আগত ডাক, প্রেরিত ডাক, এই প্রেরিত ডাকে ক্লিক করব, আমি আমার প্রেরিত ডাকটিকে পেয়ে যাব। আমি এবার ব্যাক আনি। ব্যাক যখন আনলাম, আনার পর দেখেন যে আমি চাচ্ছি খসড়া ডাকে এসে ডাকটাকে আমার ভুলভাবে ইনপুট করা হয়েছে, আমি একে ডিলিট করে ফেলতে চাচ্ছি। আমি এটাকে জাস্ট এখানে ক্লিক করব, ডাকটি একটু মুছে ফেলতে চান? হ্যাঁ, আমি ডাকটাকে মুছে ফেললাম। দেখেন ডাকটি কিন্তু আমার খসড়া ডাকে নাই, প্রেরিত ডাকে নাই। এখন আরেকটি বিষয়, আলোচ্য বিষয় হচ্ছে আমাদের নথিজাত করা ডাক। আমি একটা আগত ডাক সেকশনে যাই, যেখানে এখানে অনেকগুলো আগত ডাক আছে। আমি সাপোজ উদাহরণস্বরূপ আমি প্রথম ডাকটিকে সিলেক্ট করলাম, একে নথিজাত করব। এখানে ক্লিক করার পরে দেখেন অনেকগুলো অপশন আছে। প্রথম হচ্ছে আর্কাইভ করুন, প্রেরণ করুন, আমি যদি এই ডাকটা কাউকে পাঠাতে চাই, নথিতে উপস্থাপন করুন, নথিজাত করুন, বিভিন্ন ধরনের অপশন আছে। আমি নথিজাত করব শুধু। এখন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আমার যদি নথি তৈরি করা থেকে থাকে সেখানে আমি এটাকে সংরক্ষণ করব। যেহেতু আমি অনেকগুলো আগে তৈরি করে রাখছি, সেহেতু আমি চাচ্ছি এটা বিবিধ নামে একটা নথি আছে, সে বিবিধ বিবিধ নথিতে আমি তাকে ফেলতে চাচ্ছি, বা আমি যদি অন্য অন্য কোনো নথি তৈরি করি সেখানেও রাখতে পারব। আমি এখানে বিবিধ নামে নথি যেটা আছে আমি তাকে বিবিধ নথিতে সংরক্ষণ করতে চাচ্ছি। আমার কিন্তু ডাকটা নথিজাত হয়ে গেছে। এখন বিষয় হলো যে নথি যে জাত যে ডাকটা ছিল আমার যদি ভুল হয়ে থাকে তখন আমি কি করব? এই দেখেন সেই ডাকটা একদম উপরে আছে। আমি এখানে যদি ক্লিক করি ফেরত আনুন, তাহলে ওটি নথি তার থেকে সরে আবার আগত ডাকে চলে আসবে। আমি আবার ফেরত আনুন ক্লিক করলাম, ওটা কিন্তু আবার আমার আগত ডাকের এখানে চলে আসছে যে 31, আগে 30 ছিল 31 হয়ে গেছে। আমি আবার এখানে ক্লিক করলাম, আমি একে এই যে এখানে ক্লিক করলাম নথিজাত হয়ে যাবে। সো আমি আজকে সেশনটা আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।